আজ আমি আপনাদের ভাতের চাল দিয়ে খেজুর গুড়ের নরম তুলতুলে চিতই পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠে কোনো রকম ঝামেলা ছাড়াই গ্যাসের চুলায় কড়াইতেই খুবই সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনারা হয়তো অনেক রকমভাবেই চিতই পিঠে বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে খেজুর গুড় দিয়ে চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে এতটাই টেস্টি হয় যে এরপর থেকে যখনই চিতই পিঠে তৈরি করবেন বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। নরম তুলতুলে খেজুর গুড়ের চিতই পিঠে বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চালটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি আমি 2 কাপ ভাতের চাল আর 1 কাপ আতপ চাল। তো চালটা আমার খুব ভালো মতোই ভিজে গেছে। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন জল থেকে ছেঁকে চালটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে চাল নিয়ে উষ্ণ গরম জল দিয়ে এই চালটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আপনারা চাইলে শিলে অথবা পাটাতেও চালটা বেটে নিতে পারেন, তবে জলটা খুব বেশি গরম দেওয়ার প্রয়োজন নেই, উষ্ণ গরম জল দিয়ে চালটা বেটে নিলেই হবে। দেখুন চালটা আমি বেটে নিয়েছি, আর এরকমই একদম স্মুথ করে চালটা বেটে নিতে হবে। একই রকমভাবেই পুরো চালটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। কিন্তু দেখুন যে জায়গাতে আমি গুঁড়িটা রেখেছি সেটা আমার একটু ছোট বলে মনে হচ্ছে, তাই একটি বড় জায়গার মধ্যে আমি গুঁড়িটা প্রথমে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে আমি 1 কাপ দিয়ে দিলাম খেজুর গুড়। এবার দিয়ে দেব 1 কাপ কোরানো নারকেল। আর নারকেল দিলে চিতই পিঠা খেতে অনেক বেশি টেস্টি হয়। সঙ্গে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি লিকুইড খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন। তার জন্য প্রথমে পাটালি গুড়টাকে গ্রেট করে নিয়ে একটি পাত্রে নেবেন, আর তার মধ্যে অল্প জল দিয়ে গ্যাসে বসিয়ে গুড়টাকে প্রথমে গলিয়ে নিতে হবে। গুড়টা ভালো করে গলে গেলে ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা করে পিঠের এই মিশ্রণে ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1.5 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে। এতে করে পিঠেগুলো যেমন জালিদার তৈরি হবে তেমনই নরম তুলতুলে আর ফুলকো হবে। দেখুন সব কিছু আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। এবার পিঠেগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের মধ্যে ডিশের কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর অল্প একটু তেল দিয়ে ভালো করে মুছে নিলাম আর সামান্য একটু জল ছিটিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। পিঠের ব্যাটার কড়াইতে দেওয়ার আগেই কড়াইতে যেহেতু আমি একটু জল ছিটিয়ে নিয়েছিলাম, সেই কারণে পিঠেটা কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে যাবে না বা পিঠেটা পুড়ে যাবে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি 4 মিনিটের জন্য লো ফ্লেমে পিঠেটা আমি হতে দিয়েছিলাম। আর দেখুন পিঠেটা কত সহজেই কড়া থেকে উঠে আসছে আর কত সুন্দর জালিদার নরম তুলতুলে ফুলকো তৈরি হয়েছে। এইভাবেই প্রতিটা পিঠে তৈরি করার আগে তেল দিয়ে প্রথমে কড়াটা মুছে নিতে হবে, তারপর কিছুটা জল ছিটিয়ে ব্যাটার দিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন প্রতিটা পিঠে একদম পারফেক্ট তৈরি হবে আর কোনোভাবে কড়ার তলায় লেগে আসবে না। একই রকমভাবেই আরও একটি পিঠে আমি বানিয়ে নিলাম। একই রকমভাবে সবকটা পিঠে আমি এখন বানিয়ে নেব। আর পিঠের উল্টো দিকটাও দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। সবকটা পিঠে বানিয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর ভেতর থেকে জালিদার তৈরি হয়েছে। এখন আমি পিঠের মালাইটা তৈরি করে নেব। তার জন্য কড়াই নিয়ে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। দুধটাকে আগের থেকে ফুটিয়ে আমি বেশ কিছুটা ঘন করে রেখেছি। তো এখন আমি আরও 2 মিনিটের জন্য দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে আমি এখানে প্রায় 1 কাপ মতো দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আমি এখানে পাটালি খেজুর গুড়ের পরিমাণটা বলছি না, কারণ যে যেমন মিষ্টি খান সে অনুপাতে এখানে গুড়টা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে গুড়টা দুধের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, কারণ গ্যাসের ফ্লেম হাইতে রাখলে দুধ কিন্তু কেটে যেতে পারে। দেখুন গুড়টা দুধের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে করে দিয়ে 2-3 মিনিট দুধটাকে আরও ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। এইভাবে করলে পিঠের মালাইটা খেতে খুবই টেস্টি তৈরি হয়। 3 মিনিটের মতো দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর একটি প্লেটে পিঠেগুলো এক এক করে সাজিয়ে নিয়েছি। এখন এই চিতই পিঠার ওপরে গরম গরম দুধের মালাইটা দিয়ে দেব। যেহেতু এই পিঠেগুলো খুবই নরম তৈরি হয়, তাই দুধের মধ্যে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে পিঠেগুলো একদম ভেঙে যেতে পারে। তাই দুধের মধ্যে পিঠেগুলো ভিজিয়ে না রেখে পিঠের ওপর থেকে এইভাবে মালাইটা দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে রেখে দিলেই দেখবেন মালাইটা পিঠের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর পিঠেটাও আগের থেকে আরও অনেক বেশি নরম তুলতুলে অনেক বেশি টেস্টি খেতে হবে। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।